জমিন এখনো বলতেছে তামশি আলা গহরি মাসিরুকা ফি বাতনি, যুবক তুই তাফালিং করিস আমার পিঠে। তাফালিং বুঝো? হুম না, এরা ঢাকায় শব্দ কোত্থেকে বুঝবো? বোঝে তাফালিং বোঝে? যুবক তাফালিং করিস আমার পিঠে, অতি সত্বর আসবি তুই আমার পেটে, অতি সত্বর আসবি। আজকে সূর্য বলতে বলতে ডুবছে, লন আউদ ফি হায়াতিকা আবাদা। হতে পারে কাল সকালে মির্জাপুরের কেউ তোমরা আমাকে উঠতে দেখবে না। ওই ইঙ্গিত আল্লাহ দিয়া রাখছেন, লাউ আমারতুল আরদা লাফতালাআতকা ফি বাতনিহা, আমি জমিনকে হুকুম দিতে দেরি, তোমাকে পেটে নিতে দেরি করবে না। আর ওরকম জায়গা দুনিয়াতে আছে না নাই? আমার চোখে শত দেখা আছে, শত, এই দুই চোখে আমি দেখছি। এই জন্য যুবক তোমাদেরকে আমি বুঝাইতে চাইতেছি, আপনাদেরকে বুঝাইতে চাইতেছি অন্য ভঙ্গিতে। আল্লাহ করুক আজকে দিলে গাথুক, আমার আশা সার্থক হোক, আয়োজনটা সার্থকময় হোক, নইলে সময় কেটে যাবে, বেশি লম্বা হবে না, সময় কেটে যাবে, কিন্তু খালি হাতে চলে যাবে এখান থেকে। ওই জান্নাত দিয়া কিনবে যদি আমরা নিজেকে সোনা বানাইতে পারি, যার মাটি মুস্ক, যার পরিধি সবচেয়ে ছোট এই দুনিয়ার দশ গুণ সমান, যার বিল্ডিং নিম্ন কোয়ালিটির, সবচেয়ে লো কোয়ালিটির বিল্ডিং, একটা ইট সোনার, একটা ইট রূপার। আমাদের নবীজি চোখে দেখা এসা বলছে, জান্নাত করতে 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 মেরাজের রাত্রে দেখা আইসা আমাদেরকে বলছে, যার সমস্ত আসবাবপত্র হবে, সমস্ত আসবাবপত্র জান্নাতের আট প্রকারের জিনিস দেওয়া হবে, সোনা, রূপা, জবরজুদ, জমরুদ, ইয়াকুত, মারজান, মুক্তা, না হয় হীরা। যেখানে ফল ধরবে এই আট প্রকার গাছে। আজকে ফল ধরে কয় প্রকার গাছে? এক প্রকার গাছে, কাঠের গাছে ফল ধরে। জান্নাতে ফল ধরবে সোনার গাছে, রূপার গাছে, জবরজুদের গাছে, জমরুদের গাছে, ইয়াকুতের গাছে, মারজানের গাছে, মুক্তার গাছে, হীরার গাছে। গাছটা হবে হীরা, ফল তো ফলই হবে। যেখানে সত্তর বার কাপড় চেঞ্জ করবে। জান্নাতে কোনো ব্যবহৃত কাপড় রাখার আলমারি নাই, সিস্টেমই নেই। ডেলি সকালবেলা আল্লাহ সত্তর সেট পাঠাবে।
চব্বিশ ঘন্টায় সত্তর সেট সত্তর বার চেঞ্জ করবে। বাঁচ ভাঙতে দেরি, চেঞ্জ করতে দেরি করবে না। পড়ায়ও দিবে আল্লাহ, খোলায়ও দিবে আল্লাহ। পড়ারও কষ্ট দিবে না, খোলারও কষ্ট দিবে না। কুদরত দিয়া পড়ায় দিবে, কুদরত দিয়া। মা বোনরা ডেলি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে। এই কান্নাই তো আমি কানতেছি, বুঝেই তো আসে না বাংলাদেশের মা বোনরা পুরুষদেরকে বুড়া বানায় কিভাবে। যদি জান্নাত চিনত, চার জোড়ার বেশি পাঁচ জোড়া কাপড় কারো ঘরে হতো না। অভিযোগ আর চাহিদার বোঝা দিয়া পুরুষদেরকে কোনোদিন বৃদ্ধ বানাইতো না। সব পুরুষ তো বৃদ্ধ হয়ে গেছে চাহিদার কারণে। না, চাহিদার কারণে না। চাহিদা বোঝেন? বোঝেনই তো না চাহিদা বোঝেন? বাড়িওয়ালাদের চাহিদার কারণেই তো সব পুরো হয়ে গেছে। যদিও চাহিদা লানত, চাহিদা না, আমাদের ঘরে লানত আছে, লানত। যেই ঘরে চাহিদা ইসলামে লেখা দেওয়া যায়, ওই ঘরে লানত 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 লানত। ওই ঘরটা যদি আমারও হয়, যদি লানত না হইতো তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম কোনোদিন বলতেন না, পুত্রবধূকে বইলা যেতেন না, ইসমাইল আসলে বইল চৌখাট যেন চেঞ্জ করে। লানত, অভিযোগও লানত, অভিযোগ লানত। পাওয়ার জন্য চাহিদা, না পাওয়ার জন্য অভিযোগ, এটা লানত লানত লানত। যদি যুবক বসতো তাহলে মা বাবার গলায় পাড়া দিয়া কোনোদিন অ্যান্ড্রয়েড সেট নিত না। প্রবাসের বাবাকে দেশে বসে গালি দিয়া কোনোদিন মোটর সাইকেল নিত না। যত প্রবাসী বাবা মোটর সাইকেল কিনা দিছে, সন্তানের গালি খায়া দিছে, গালি খায়া। বেশিরভাগ সন্তানই এখান থেকে গালি দিছে ফোনে। আমার বন্ধুদের আছে, তুই পারবি না কেন? ওর বাবা যদি দেশে থেকে পারে, তুই বিদেশে থেকে দিতে পারবি না কেন? বিশটা গালি শোনায় দিছে বাপকে। বাবা ইজ্জত বাঁচানোর জন্য পাঠায় দিছে বাইকের টাকা। রাগ হয়ে গেল? হ্যাঁ, লানত। জান্নাতে ডেলি সত্তর বার চেঞ্জ করবে মহিলারা লেহেঙ্গা। চার তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো থাকবে। এই যে কুচি আছে না, তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো থাকবে। এই সুতা দিয়ে তৈরি না, আল্লাহ নূরের থেকে সুতা বানাবে, আলো না। আলোর ভিতরে হিট আছে, ওয়েট নাই, ওজন নাই, ওটার থেকে সুতা বানাবে। কোনো দর্জি কাপড় বানাবে না, আল্লাহ কুদরত দিয়ে বানাবে।
ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে, সত্তর সত্তর হাজার আইটেম খাবে। আছে মির্জাগঞ্জের, মির্জাপুরের পোলাপান আছে, এইখানেই আছে। গুলশানের বুক দেখে, বনানীর দেখে, ধানমন্ডির দেখে, দুইশো দুইশো আইটেম দেখে, ঠিক না? পানি পড়ে জিব্বা দিয়া না পড়ে না? না মনে হয় রাগ হয়ে গেল। পড়ে পানি জিব্বা দিয়া? হ্যাঁ, বুপের সিস্টেম হলো আগে বিল দিয়া যেতে হবে, খাইতে পারো আর না পারো। দুইশো আইটেম পুরা করছে লতা পাতা দিয়া। কি অর্ধেকই লতা পাতা, অর্ধেকই অর্ধেকই কি লতা পাতা। জান্নাতের বুপে থাকবে সত্তর সত্তর হাজার আইটেম। জান্নাতে কোনো বাবরচি নাই, কিচেন নাই, কুদরত দিয়া পাকায়া পাঠাবে। হায় হায়, চিরদিনের জীবন দিয়া দিবে। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিনের জীবন, মৌত কোনোদিন আসবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, মৌত কোনো অসুস্থ কোনোদিন হবে না। আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন নিয়ামত বালুর কণা পরিমাণ কমবে না। যা চাবে তা মিলবে। মা তাস্তাহি আনফুসুকুম, গ্যারান্টি কার্ড কোরআনে দিয়া দিছে, মা তাস্তাহি আনফুসুকুম, মন যা চাবে তা মিলবে। আজকে সারাদিন চায় মনে, ঠিক না? হুম, চায় না? মোবাইলে হাত ঢোকে না, ও কোন জায়গায় নাচে এটাও জানি না, ঠিক না? জান্নাতে মনে চাইতে দেরি, মিলতে দেরি হবে না। তালুদ্দু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটা তোমার। এখন চোখে লাগে, কিন্তু অনেক সময় বাবন হয়ে চাঁদের দিকে হাত বাড়ানো যায় না, ঠিক না? আবার বেশি দেখলে জুতা দেখায়, ঠিক না? হ্যাঁ, আবার অনেকে এরকমও আছে, বেশি দেখলে প্যাক করে বাড়িতে পাঠাইয়া দিব, প্যাক করে, বিলকুল প্যাকেট করা, মনে হয় বোঝে না। মিন্নিরে চিনো? মিন্নিরে ওরকম প্যাকেট করে বাড়িতে পাঠাইয়া দিব, এই ডরে তাকাইতেও পারে না, ঠিক না? জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। হুম, নেয়ামতই নেয়ামত। সমস্ত ফার্নিচার সোনার হবে। মাঝে মাঝে তো দেখি যুবক করে স্টিলের ব্রেসলেট পরে একটু পরে পরে হাতে নাড়া দেয়, দুস্থ করে দেখায়, বাবলয়, অথচ জান্নাতে এই থেকে এই পর্যন্ত আল্লাহ ব্রেসলেট পরাবে।
জান্নাত তো নিতে চায় না। রাজি না রাজি না জান্নাতের জন্য? হ্যাঁ রাজি? কে কে রাজি দেখি? ইয়াউমাল কিয়ামা আল্লাযী আরসালাহু ইলাল জিন্নি ওয়াল ইনস বাশীরান ওয়া নাযীরা দাইয়ান ইলাল্লাহ রাহমাতাল লিল আলামিন শফিআল মুযনিবিন হারিসুম বিল মুমিনিন রাউফুর রহিম। সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবাইহি সালাতান ওয়া সালামান কাসীরান কাসীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। وقال رسول الله صلى الله عليه وسلم إنكم لتموتون كما تنامون تبعثون كما تستيقظون وتحاسبون بما تعملون أو كما قال عليه الصلاة والسلام। উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগন্ত মুসলমান ভাইয়েরা, বিশেষভাবে যুবকরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, যদি শোনার কোনো সুযোগ থাকে অথবা বাড়ি পর্যন্ত আওয়াজ পৌঁছে, পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে অল্প সময় কিছু কথা রাখব। সাথে সাথে সকলের কাছে অনুরোধ, যতটুকু শুনবো, যতক্ষণ শুনবো, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো। কেননা আদেশটা কিন্তু আল্লাহর। কার আদেশ? ব্যক্তি যত বড় হয় তার আদেশেরও তত গুরুত্ব হয়। আর আল্লাহর চেয়ে বড় কে আছে? আছে কেউ? হুম, তাহলে আদেশটা কিন্তু আল্লাহর, মাথায় রাখতে হবে। দ্বিতীয় আল্লাহর আদেশ হলো আনসিতু, পরিবেশটাকে বিলকুল নীরব নির্ঝুম রাখো, আওয়াজহীন। এটাও আল্লাহর আদেশ, বিলকুল নীরব নির্ঝুম, আওয়াজহীন, বিলকুল নড়াচড়াহীন।
তাইলেই কিন্তু আজকের আয়োজন কাজে দিবে, নাইলে কিন্তু আয়োজন কাজে দিবে না। যদিও প্রবাদ বাক্য, পরশ পাথর লোহায় লাগলে সোনা হয়, কি শুনছেন কোনোদিন? শোনেন নাই? শুনছেন, দেখেন নাই, ঠিক না? পরশ পাথর লোহায় লাগলে কি হয়? স্বর্ণ হয়, স্বর্ণ। আর আল্লাহর রহমতের ছোঁয়া লাগলে আমরাও স্বর্ণ হব। দুনিয়ার স্বর্ণ মানুষ কাগজ দিয়া কিনে, কি দিয়া? দুনিয়ায় লেনদেন কি দিয়া হয়? কাগজ চিনেন কি? দুনিয়ার সমস্ত কারেন্সি কাগজের। হুম, যত উন্নত দেশই হোক, আমেরিকার ডলারও কাগজের, ক্যানাডার টাকা ডলারও কাগজের, অস্ট্রেলিয়ান ডলারও কাগজের, ইংল্যান্ডের পাউন্ডও কাগজের, ইউরোপের ইউরোও কাগজের। আপনাদের দেশের মানুষ থাকে কোরিয়ায় মনে হয়, ঠিক না? ওইগুলো কাগজের। কিন্তু যদি আমরা সোনা হইলাম তো আল্লাহ কিনবে, এটা আল্লাহর গ্যারান্টি। আল্লাহ গ্যারান্টি দিছে তোমাকে আমি কিনবো। হুম, যাকে আল্লাহ মুসলমানের ঘরে জন্ম দিছেন আর উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত করছেন, তার ব্যাপারে আল্লাহ গ্যারান্টি দিছে তোমাকে আমি কিনবো। শর্ত হলো সোনা বানাও, সোনা। কি দিয়া কিনবেন? তো বলছে কাগজ দিয়া না, জান্নাত দিয়া কিনবো, জান্নাত দিয়া। কি দিয়া কিনবে? চিনে যুবকরা জান্নাত চিনে? হুম, চিনেন আপনারা জান্নাত চিনেন? জান্নাত তো গুগলে নাই, কোত্থেকে চিনব? গুগলে থাকলে জান্নাত চিনত, গুগলে তো জান্নাত নাই, ইন্টারনেটে জান্নাত নাই, ফেসবুকে জান্নাত নাই। আছে নাকি? আছে, একটা আছে, সেটা হলো ভৈরবের জান্নাত হোটেল। আসল জান্নাত গুগলে নাই, আর আমরা তো চিনিও না আসল জান্নাত। চিনলে তো আমার সমাজের যুবকদের এই অবস্থা হতো না যে জান্নাত চিনছে, রব্বে কাবার কসম, ও কোনোদিন নেটে দেখা চুল কাটবে না। এরা তো নেটের থেকে ডিজাইন নিয়ে চুল কাটে, জিজ্ঞেস করেন, সারা রাত্র নেটের ভিতরে ডিজাইন দেখতে থাকে, চুলের কাটার ডিজাইন। শেষ রাত্রে যখন মাথাটা আউলে যায় তখন একটা ডিজাইন পছন্দ হয়, ওটা স্ক্রিনশট দেয়, তারপরে নিয়ে যায় সেলুনে, পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কাটায় আসে।
সত্য না? কত কাটতে লাগে, কত এরা কাটায়, কয় টাকা দিয়া? হুম, বসতাম পাঁচশো টাকা দিয়ে চুল কাটানোর কারণে মির্জাপুরের মেয়েরা অগলেগা পাগল হয়ে যেত চুলের ডিজাইন দেখা, তাইলে না মনকে বুঝাইতে পারতাম। কিন্তু কোনো মেয়ে তো আজ পর্যন্ত চুল দেখা লেখা পাঠাইল না I dot dot you. হুম, হ্যাঁ, বরং মেয়েরা ওদের চুল নিয়ে মজাক করে, কিরে শালিক কাটিং কই পাইলি, বদনা কাটিং কই পাইলি, কাউয়া কাটিং কই পাইলি, বাটি কাটিং কই পাইলি। উল্টা ওদের ওদের চুল নিয়ে ওদেরকে ব্যঙ্গ করে। জান্নাত তো চিনে না। চিনো জান্নাত? আপনারা চিনেন? জান্নাত চিনলে তো এই অবস্থা হতো না। আমি লম্বা করব না, শর্টই করব। জান্নাত যদি চিনত, যাকে আল্লাহ মুসলমানের ঘরে জন্ম দিছে, যাকে আল্লাহ উম্মতে মোহাম্মদী বানাইছেন, যেই জান্নাতের চাবি দেওয়ার জন্য আল্লাহ ডেলি পাঁচবার ডাকে, খোদার কসম কোথাও যদি মারামারি না হইতো তাহলে এই চাবি নেওয়ার ভিতরে মারামারি হইতো। কার আগে কে মসজিদে ঢুকবে, কার আগে কে কাতারে দাঁড়াবে, কার আগে কে ইমাম সাহেবের পিছনে জায়গা নিবে। আল্লাহর রসুলও বলছে, আমার উম্মত যদি ঝগড়া করত তাহলে এক জায়গায় করত, সেটা হলো প্রথম কাতারে দাঁড়ানো নিয়ে ঝগড়া করত। বুখারী শরীফে আছে। চিনে তো না, চিনলে তো কোথাও ঝগড়া না হইলে মসজিদে যাওয়া নিয়ে ঝগড়া হইতো, আমি আগে ঢুকবো। কে ডাকে চাবি দিতে? কে ডাকে? আরে জোরে বলেন, কে ডাকে? আল্লাহ ডাকে। আল্লাহ, শুধু আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত তাওয়াব আল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে আল্লাহ। চাবি যে বললাম ওলামারা একমত হবে। মক্তবে তিন নম্বর হাদিস পড়ে আসছে মিফতাহুল জান্নাতি আস-সালাহ। নব্বই ভাগ নামাজ পড়ে না, নব্বই ভাগ, নব্বই ভাগ নামাজ পড়ে না। রাগ হয়ে যাবেন? হুম, রাগ হয়ে যাবেন? কি পায়া হারায় গেলেন? বুঝতাম আপনাদের এই এলাকাটা গুলশানের চেয়ে উন্নত হতো, তাইলে আপনি বলতেন আমি উন্নত এলাকা পায় আল্লাহ হারায় গেছি, আল্লাহ ভুলা গেছি। আপনাদের এলাকাটা তো গুলশানের মতো উন্নত না, মির্জাগঞ্জ প্রপারের মতো তো উন্নত না। যুবক রাগ হও না, তোমার পায়ে হাত দিয়া বলি, কি পায়ে হারায় গেল? এই গেঞ্জি আর প্যান্ট পরে হারায় গেল? বাস্তব বাজলাম ভাবলাম তুমি দুনিয়ার সবচেয়ে ব্র্যান্ডের গেঞ্জি পরতা, ব্র্যান্ডের প্যান্ট পরতা, তোমার হাতে দুনিয়ার ব্র্যান্ডের রাডু ঘড়ি হইতো, বিশ লাখ তিরিশ লাখ দাম, রাস্তাগুলো আমেরিকার মতো চড়া হতো। কি পায়ে হারায় গেলাম? জান্নাতের চাবি তো দিতে চায়। নব্বই জন তো নামাজ পড়ে না, না নারী পড়ে না পুরুষ পড়ে, না যুবক পড়ে না বৃদ্ধ পড়ে। বৃদ্ধ তো পড়ে না, মনে চাইলে পড়লো নাইলে পড়লো না। মসজিদের পাশে জামাত চলতেছে, দাড়ি পাকালা চার দোকানে বসে টেলিভিশন দেখতেছে। কি দেখে হারায় গেল? বুঝান আমাকে, বুঝান। আমি ব্যথার থেকে বলতেছি। আমি আপনাদের এখানের প্রোগ্রাম ঠেকা নিছি, নাইলে নিতাম না, প্রশ্নই ওঠে না। শুধু আপনাদের এখানে হাফেজ খলিল আছে, কোরিয়া থাকে, ওর কারণে আমি প্রোগ্রাম নিছি। আমি অহংকার করে বলতেছি না। কি পায়া হারায় গেলাম? চাবি দিতে ডাকতেছে, চাবি, জান্নাতের চাবি। জিজ্ঞেস করেন তিন নম্বর হাদিস পড়ছে না পড়ে নাই? জিজ্ঞেস করেন আপনি আলেম, তিন নম্বর হাদিস পড়ে পড়ে মক্তবে না পড়ে না? তিন নম্বর হাদিস বাচ্চা পড়ে, মিফতাহুল জান্নাতি আস-সালাহ।
জান্নাতের চাবি নামাজ। আল্লাহ কথা বলার জন্য ডাকে, বুখারী শরীফে লেখা, মুসাল্লি উনাজি রব্বা, নামাজি আল্লাহর সাথে কথা বলে। হায়, মুসা আলাইহিস সালাম যদি আল্লাহর সাথে কথা বইলা কালিমুল্লাহ হইতে পারে, ও উম্মতে মুহাম্মাদি তুইও তো কালিমুল্লাহ যদি নামাজ পড়তি। নামাজি তো আল্লাহর সাথে কথা বলে, যে কথা বলে সেই তো কালি কালি আল্লাহর সাথে কথা বলে। বুখারীতে তো লেখা, মুসল্লি উনাজি রব্বা। প্রশ্ন যদি আল্লাহকে করি, আল্লাহ কথা বলার তো সুযোগ দিলা, কিন্তু তুমি তো বললা না, তুমি তো মাঝে মাঝে মুসা আলাইহিস সালামের সাথেও বলতা। তা আল্লাহ বলে, তুই কি অন্ধ নাকি? আমি তো পুরা কালাম উঠাইয়া তোরে দিয়া দিছি, পুরা কালাম উঠাইয়া তোকে দিয়া দিছি। কালামুল্লাহ কোরআন কি? কোরআন কি? আরে বলেন না কি? কালামুল্লাহ মানে কি? কালামুল্লাহ মানে হলো আল্লাহ কথা বলে, আল্লাহ কথা বলে। কে কথা বলে? হ্যাঁ, এই মজমায় তো আছে। সারা বৎসরে কোরআনকে একবার এরকম হাত দিয়ে ছুঁয়া দেখে না, ছুঁয়া নাই মজমায় নাই। হুম, আমি হাত উঠাইতে বলবো না, আছে না নাই? সারা বৎসরে যুবকরা একবার কোরআনটাকে উঠায় চুমা দিয়ে দেখে না, অথচ ডেলি মোবাইলে চুমা দেয় বিশ বার, শতবার মোবাইলে চুমা দেয়। বুঝামো কেমনে মোবাইলে চুমা দেয়? মোবাইলে টাচ করে মজা লয়। জিগা অর্থ কি, নর্ত কি, সত্য কি, গায়িকা সায়িকা নায়িকা মডেল সডেল, যার কাছে শতবার শেখ খাইছে, ওর ছবি লইয়া মোবাইলে টাচ করে চুমা দেয়। হুম, চেহারা তো সবগুলার কয় ছ্যাক খাওয়া, একটাও তো হাত দিয়ে কইতে পারবো না যে আমি সাকসেস হয়েছি। হুম, জুতা তো ডেলি কতবার দেখে আল্লাহ জানে, বারবার তাকায় তো জুতা দেখায়, একবারে সাইজ, ঠিক না? অথচ কোরআন শরীফ সারা বৎসরে একবার চুমা দেয় না। বলবেন আমি পড়তে পারি না, তাতে কি আসে যায়? আপনি পড়তে পারেন না, আল্লাহ তো বলছে ছুঁয়া দেখ, আল্লাহ তো বলছে চুমা দিয়া দেখ, আল্লাহ তো বলছে মোহাব্বত করে দেখ।
তো যেটা শুরু করছিলাম আমি, সোনা বানাইলে আল্লাহ বলে তুই তোকে সোনা বানা, আমি কিনবো। কি দিয়া? কি দিয়া কিনবে? কি দিয়া? চান জান্নাত? হুম হুম ডাকলেও মসজিদে আসে না, ও চায় জান্নাত, ঠিক না? জান্নাত তো চিনি না, নাইলে হারায় গেলাম কি করে? মুসলমানের ঘরে জন্ম, উম্মতে মুহাম্মদী, হায় হায়, ও জান্নাত চিনে না, ও জান্নাত নিতে চায় না। জান্নাতের মাটি কি এই পচা মাটি? জান্নাতের মাটি হলো মুস্ক দিয়া, মুস্ক। জান্নাতের বাড়ি কি এই ছোট বাড়ি? এই দুনিয়ার দশ গুণ সমান বাড়ি, সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার দশ গুণ সমান। হায় হায় হায়, দুই লক্ষ চল্লিশ হাজার মাইল সবচেয়ে ছোট জান্নাত। আল্লাহর রসুল বলছে, আল্লাহর রসুল বলছে, লা মাউজাউ শাউতিন ফিল জান্নাতি, জান্নাতের, আরে আপনারা হাল চালানোর সময় একটা লাঠি রাখেন না, এটার নাম কি টাঙ্গাইলের ভাষায়? কি? লড়ি, নড়ি। হ্যাঁ, নড়ি রাখতে যতটুক জায়গা লাগে, মাটিতে রাখলে যতটুক জায়গা নিবে। যদিও আমি গোড়াটা আছে হাদিসে, কিন্তু গোড়া আমাদের দেশে নাই, কোত্থেকে বুঝবেন? আমাদের দেশে আছে গরু, হাল চাষ, আমরা ঘোড়া চালাই না, ঘোড়া চালাই তো একটা লাঠি লাগে, ওটার নাম হইল হাদিসে সৌতুন। কিন্তু আমি নড়ি বলতেছি, নড়ি। নড়ি জান্নাত মাটিতে রাখলে যতটুকু জায়গা দখল করবে, জান্নাতের এতটুকু জায়গার দাম এই দুনিয়ার ভিতরে যত সম্পদ আছে সবগুলোও যদি একত্র করা হয়, তারপরও অতটুক জায়গার দাম এর চেয়ে বেশি। তাইলে দুনিয়ার থেকে দশ গুণ বড় এটার দাম কত? হুম, হয় টাঙ্গাইল বাড়ি আপনাদের, ঠিক না? আরে আপনারা টাঙ্গাইলের থানা না, জেলা টাঙ্গাইল না? টাঙ্গাইলই বললাম, মির্জাপুর বললাম না। হইতে পারে কেউ মির্জাপুরের বাইরের থেকে আসছে, ঠিক না? জেলাই বললাম, টাঙ্গাইলের মানুষ ভালো মতে বোঝেন। সোনা বানাইলে আল্লাহ জান্নাত দিয়ে কিনবে। আর রাদিতুম বিল হায়াতিদ দুনিয়া।